মালা দিছিলাম আমির ভাইরে, এখন উল্টা হয়ে আমার ওই বিপদ।
মালা খালি ঘুরে না?
আচ্ছা।
মালার বড় জ্বালা যায়।
ধন্যবাদ। আমি যা প্রশ্ন করেছিলাম অত্যন্ত খণ্ড খণ্ডভাবে জবাব দিয়ে আমাকে প্রশ্ন করলেন, আমারে প্রশ্ন করলেন যে আবু জাহাল কোন কোন নূরের তৈয়ার? ভাই, এরপরে কয় নূর এখনো ছোঁয়াইতাছে, কত বছর থেকে কত বছর পর্যন্ত ছোঁয়ায়? এখন আগে নূর যে ছোঁয়ায়, এইটার জবাবটা দেয়া লই আগে। এটা হইলো বেজাইল নূর। এটা ভাই, আপনি যেমন ইশারাতে আমারে জিগাইলছেন, আমি ওই ইশারাতেই জবাবটা দিতাছি। 12 বছর থেকে নূর ছোঁয়ায়, 12 বছর থেকে 60-70 বছর পর্যন্ত এটা নূর ছোঁয়ায়। এখন কই ছোঁয়ায়, কেমনে ছোঁয়ায়, এটা আপনি বুঝা লইন। তো এরপর বললেন যে আবু জাহেল কোন নূরের তৈয়ার? আসলে কিন্তু আমি বলতে চাইতাছি না, কিন্তু আমারে জোরে বলাইতাছে। আবু জাহেলও কিন্তু নবীর নূরেরই তৈয়ার। তবে এইখানে নূরের আল্লাহ হইল জাতি নূর, আল্লাহর জাতি নূর থেকে নবীর নূর, এরপরে নবীর নূর থেকে 18,000 মাখলুকাত। এখন এই 18,000 মাখলুকাতের মধ্যে কিন্তু আবু জাহেলও কিন্তু এই মাখলুকাতের উপরেই পড়ে। এখন আপনারা একটু বলবেন, আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের আখিরি জামানার পয়গাম্বর অথবা শেষ নবী, যাকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, খাতেমুন নাবিন, রহমাতাল্লিল আলামিন, ওনাকে আমরা যেভাবে মানি, এইভাবে কি সারা বিশ্বের মানুষ মানে? হ্যাঁ, সারা বিশ্বের মানুষ ওনাকে মানে না। কিন্তু যে নবী না হইলে এই পৃথিবীতে একটা বালুর কণাও সৃষ্টি হইতো না, কিন্তু এই নবীরেই মানে না। যে নবীরও নবী, ওলিদেরও নবী, আউলিয়াদেরও নবী, পীরেরও নবী, ফকিরদেরও নবী, পয়গাম্বরদেরও নবী, নিজে আল্লাহ, আল্লাহরও নবী।
আল্লাহ নিজে মানে, আল্লাহ নিজে। এই যে আমার ভাই বলছেন, সূরা আহজাবের 56 নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ 70,000 ফেরেশতাদেরকে নিয়ে দরুদ ও সালাম পেশ করে। এখন আল্লাহ নিজে দরুদ পড়ে 70,000 ফেরেশতাকে নিয়ে। আল্লাহ নিজে নবীকে মানে, আল্লাহর প্রিয় হাবিব বলে ঘোষণা করছেন, আল্লাহর প্রিয় দুস্ত বলে ঘোষণা করছেন। কিন্তু কিছু নির্বোধের দল আছে, এরা মানে না। এ বাজাবে না, রাখো। বেজালটা যেহেতু লাগাই দিছে, কইয়া দিই একটু। যেমন কিছু নির্বোধ মানুষ, অনেকেই এটা নিয়ে সমালোচনা করে। পবিত্র কোরআন শরীফে একটা আয়াত আছে, এই আয়াতটা হইল কুল, কুল বাশারুন মিসলুকুম। এখন এই যে বাশারুন মিসলুকুম, মানে এটাতে বলা হয়, এটার বাংলা অর্থ হইল নবী আমাদের মতোই একজন মানুষ। এটাকে অনেকে ব্যঙ্গ করে কথা বলে যে নবী আমাদের বড় ভাইয়ের মতো, নবী আমাদের নূরের নবী না, উনি মাটির মানুষ, উনি মাটির তৈয়ার। কিছু নির্বোধের দলেরা কয়, কয় নবী, এই দিন ইউটিউবে শুনলাম একজন বড় বড় একজন বক্তা, নাম কয়ে লাভ নাই, বড় একজন বক্তা কয়, আমরা তো ভুল করব দূরের কথা, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ভুল করতেই পারি। যাকে আল্লাহ নিজে সৃষ্টি করছেন, যে মোহাম্মদ না হইলে পৃথিবীতে একটা বালুর কণাও পর্যন্ত সৃষ্টি হইতো না, কইতাছে কো উনারও বুলি ভুল আছে। কয় যে উনারও ভুল আছে, আর হেইটাও কয়, কয় এরপরে ওনাকে মানতে হবে, কারণ উনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। বুঝেন? ইটি জাহান্নামে যাইতো না তে কেডা যাইব? তে এই হলো বিষয়, এটি মানে সত্য কথা বলতে চাই না, কারণ সত্য কথা কইলেই ফিটনা খাওন লাগবো। কারণ এটি হইলো জাহেলিয়াতের দল, এটি হইলো আবু জাহেলের দল। এখন আবু জাহেল কোন নূরের তৈয়ার? আবু জাহেলও নবীর নূরেরই তৈয়ার, তবে নবীর নূরের মধ্যে 10টা ভাগ হইছে। যেমন নূরে জহরি, নূরে কহরি, নূরে জামালি, নূরে জালালি, নূরে আশেকি, নূরে কুতুবি, নূরে সাওয়ারি, নূরে হাকিকি, নূরে জব্বারি।
এখন এই নূরের 10টা ভাগের মধ্যে নূরে জালালি যে নূরটা, এই জালালি নূরের মধ্যে পড়ছে হইল সূর্য এবং দুজক। সূর্য এবং দুজক এইটার ভাগে পড়ছে হইল আবু জাহেল।
ঠিক। এটা বেজাল্লা নূর।
এইটার ভাগে পড়ছে হইল আবু জাহেল। শুধু তাই না, এখানে আরেকটা দলিল ঘাটলে পাওয়া যায়, এটা কি জয়ীব না দুর্বল তাও কিন্তু আমি জানি না, তবে দলিল ঘাটলে পাওয়া যায় আল্লাহর নূরে মোহাম্মদ, আল্লাহর নূর ও রাসূলের নূর, এই দুইটা নূর যখন একসাথে সংঘর্ষিক হইল, আল্লাহর নূর যখন রাসূলের নূরের দিকে চেয়েছে আর রাসূলের নূর যখন আল্লাহর নূরের দিকে চেয়েছে, তখন এইখান থেকে একটা নূর বাইর হইছে। এই নূরটার নাম হইল জুদা নূর। এটা আগুনরেও মানে না, কোনটারই মানে না। এখন এই নূরের তৈয়ারও মানে এক প্রকার বলা যায়। এই এর বেশি আর আমার বলার কোনো সাধ্য নাই, আর এর বেশি আমি বলতেও পারবো না, কারণ এই খণ্ড খণ্ড ভাবে ভাঙ্গে ভাঙ্গে যদি কই তাহলে এখানে হয়তো এরকমও হইতে পারে, সোশ্যাল মিডিয়া থাকতে পারে,
আছে
আছে না?
আছে আছে,
কালকে সকালে আমারে ধরবো যে এটা কই আছে, এটার ধর, কিন্তু কইতাছি তো সত্য কথা, কিন্তু মানতো না, মানতো না।
10-12টা আছে।
এটি হইলো আবু জাহেলের দল। এখন ও এই আবু জাহেল, আবু জাহেল কিন্তু অনেকেই কয় যে আবু জাহেল কিন্তু ওই আবু জাহেল হইল নবীর আপন চাচা, কিন্তু আসলে কিন্তু আপন চাচা না। আপন চাচা হইল আমির হামজা, আমির হামজা হইল আপন চাচা, আর আবু জাহেল হইল পাড়াপড়শি চাচা, প্রতিবেশী। অনেকেই মানে করে জায়গায় জায়গায় কয়ে বেড়ায় যে আবু জাহেল নবীর আপন চাচা, আসলে কিন্তু আপন চাচা না, তারা হইল পাড়াপড়শি চাচা ভাতিজা। এখন এই নূরের তৈয়ার এই আবু জাহেল। এখন ভাই বিপদটা আপনার উপরে একটু সাফাইতাছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন পৃথিবীতে আসেন নাই, এর আগে কারা ছিল? পিতামাতা ছিল। পিতামাতা ছিল আব্দুল্লাহ এবং আমেনা। যেমন আমি অধমের একটি গানের মধ্যে আছে, নবী মোহাম্মদ রাসূল নবী ইসলামেরই ফুল, নবী ওকুলেরই কুল, মক্কায় জন্ম নূরের ছেলে, মদিনার বুলবুল, আব্দুল্লাহর পেশানিতে মা আমেনার গর্ভেতে রাসূলুল্লাহর সুরতে প্রকাশ নিল।
মানুষের লাগিয়া কষ্ট গেলেন করিয়া, উম্মতগণকে তরাইতে হইবেন আকুল নবী মোহাম্মদ রাসূল নবী, অকুলেরই কুল নবী, ইসলামেরই ফুল, মক্কায় এলো নূরের ছেলে মদিনার বুলবুল। এখন ভাই আমনের কাছে আমার উল্টা প্রশ্ন, আব্দুল্লাহ আমেনা এইটা কোন নূরের তৈয়ার? আব্দুল্লাহ এবং আমেনা তারা কোন মোহাম্মদের নূরের তৈয়ার? এটা আপনার কাছে উল্টা উল্টা আমি জিগাইলাম। নূর, আমি তো গাইতাছি নূর তত্ত্ব, কিন্তু নূর তত্ত্বে থেকে আমি উল্টা আপনার কাছে জিগাইলাম, তাইলে আসলটা বাইরেইব। হ্যাঁ।